আজকে ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে সামিয়া সেট। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে অনায়াসে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইসমাইল হোসেন, সুকিয়া বোরকা বাজারের পক্ষ থেকে আপনাদেরকে আজকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটি সেট, এটি হচ্ছে সামিয়া সেট। সামিয়া সেটটি থাকবে মূলত চার পিস মিলে একটা বোরকা সেট। এই চারটা বাড়ি আমি আলাদা আলাদাভাবে আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিও মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা এটার একটা শর্ট ভিডিও দেখে আসি, সম্পূর্ণ সামিয়া বোরকা সেটটির আউটলুকটা কেমন আসবে।
An Nafi, An Nafi, An Nafi, An Nafi.
Samia বোরকা সেটটির আউটলুকটা কেমন আসবে এটা শর্ট ভিডিওতে আমরা দেখলামই। এখন আমরা এটা যে চারটা পার্ট থাকবে চারটা পার্ট আলাদা আলাদাভাবে দেখিয়ে দিব। সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে যে পার্টটি দেখাবো এটি হচ্ছে মূল বোরকাটা। মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। সম্পূর্ণ বোরকা আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা গেটটা দেখেন, গেটটা থাকবে কিন্তু সম্পূর্ণ আপনার একশো বিশ ইঞ্চি গেটের মধ্যে পাবেন। ফেব্রিক্সটা পাবেন অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্স। আর এটি মূল বোরকার সাথে কিন্তু একটা আপনার দুইটা কুচির পার্ট অ্যাড করা থাকবে, সামনে একটা পিছনে একটা। এই কুচির পার্টের কুচির পার্টটা কিন্তু সম্পূর্ণ আপনার ফেব্রিক্সটা থাকবে অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। এছাড়াও কুচিটা থাকবে সম্পূর্ণ ঘন মেজারমেন্টে কুচি করা থাকবে। সেম কুচিটা কিন্তু ব্যাক সাইডেও করা থাকবে সম্পূর্ণ ঘন মেজারমেন্টে। আর এই কুচির পার্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পার্ট। আর এটা বডি ফিটিং করে পরার জন্য দুই সাইডে দুইটা বেল্ট দেওয়া থাকবে, আপনার চাইলে খুব সুন্দরভাবে বডি ফিটিং করে পড়তে পারবেন। এই বোরকাটার মধ্যে আমাদের কাছে লং সাইজ পাবেন, চারটা সাইজ অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এটার হাতে কিন্তু খুব সুন্দরভাবে আপনার এলাস্টিক দেওয়া থাকবে, হাতাটা খুব সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে। তো এটি হচ্ছে মূল বোরকাটা। মূল বোরকাটির সাথে আপনারা পেয়ে যাবেন একটা স্পেশাল হুডি নিকাব, ডাবল পার্টের নোজ নিকাব সহ একটা স্পেশাল হুডি নিকাব পাবেন। যে হুডি নিকাবটা দেখেন সম্পূর্ণ বড় সাইজের একটা ফুল কাভারেজ, ডাবল পার্টের নোজ নিকাব সহ সম্পূর্ণ বড় সাইজের বড় সাইজের ফুল কাভারেজ একটা হুডি নিকাব পেয়ে যাবেন বোরকাটির সাথে। এছাড়াও এটি কিন্তু সাইডে কিন্তু অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে এবং কি আলাদাভাবে আবার শার্টিং দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। আর এছাড়াও এখানে কিন্তু বাটারফ্লাই স্টাইলে খুব সুন্দরভাবে ফুল দেওয়া থাকবে এবং কি বাটন দেওয়া আছে। তো এটা হচ্ছে মূল হুডি নিকাবটা। হুডি নিকাবটির সাথে আপনারা পেয়ে যাবেন হাত মোজা এবং কি পা মোজা। হাত মোজা এবং কি পা মোজা সহ টোটাল আপনারা হাত মোজা এবং কি পা মোজার মধ্যেও কালার চয়েস করে নিতে পারবেন, ব্ল্যাক এবং কি স্কিন কালার, এই দুইটা কালারের মধ্যে যে কোনো একটি কালার চয়েস করে আপনি নিতে পারবেন। তো টোটাল এই চার পিস মিলে কিন্তু আমাদের এই সামিয়া সেটটি, সামিয়া সেটটির ফুল সেটের হোলসেল প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। যারা রিটেলে নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রে যদি আপনার দ্বিধাবোধ থাকে যে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা কেমন আসবে, তাহলে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড়, পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় আটত্রিশ এবং কি উনচল্লিশ নম্বর আউটলেট থেকে আপনি সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এই ছিল মূলত আজকে আপনাদের জন্য আমাদের সামিয়া সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।